জন সাদাম আমি আপনার বর্তমান পেশা কি বর্তমানে ছাত্র হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক স্নাতকোত্তর সম্পন্ন করে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগে অধ্যয়নরত রয়েছি আপনি কোন ধরনের টাকা পয়সা আর্ন করার সাথে যেটাকে আমরা পেশা বলি যে চাকরি করলে পয়সা পাওয়া যায় এরকম কোনো কিছুর সাথে আপনি যুক্ত আছেন ব্যবসা বাণিজ্য না সে ধরনের কোনো পেশার সঙ্গে যুক্ত নই আপনি যে গাড়ি চড়েন তা কার টাকায় কেনা দেখুন আমরা যেটি করি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আমাদের বৃহত্তর সংগঠন হওয়ার কারণে সাংগঠনিক গতিমতা বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় স্থায়ী কোনো গাড়ি আমরা ব্যবহার করি না আমরা যখন জেলা সফরে যাই বাইরে যাই কখনো ট্রেনে যাই কখনো প্লেনেও যাই এটিও সত্ত্বেও আমরা একই সঙ্গে আমাদের সংশ্লিষ্ট ইউনিটের নেতৃবৃন্দ থাকে স্লকান্তি থাকে তাদের সবার সহযোগিতাতেই আমরা অনেক সময় গাড়ি ব্যবহার করি আমাদের নিজস্ব স্থায়ী কোনো গাড়ি নেই আপনি কি গত কিছুদিন ধরে কালো রঙের সাত সিটের একটা টয়োটা স্কোয়ার অনেক বেশি চড়ছেন হ্যাঁ সেটা আমি ব্যবহার করি কারণ হচ্ছে যে আপনি জানেন আমি আমি সেটা বলছি সেটা আপনি জানেন যে আমি অন্য গাড়ি ব্যবহার করতাম এর বাইক ব্যবহার করতাম আমি দ্বিতীয় বারে আমাকে স্পাইনাল কর্ডের সার্জারি করতে হয়েছে এবং আমি দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলাম এবং চিকিৎসার কারণে আমার জন্য বাইক ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ এবং স্পাইনাল সার্জারি আপনি জানেন যে অনেক ঝুঁকিপূর্ণ বয়সে যে কারণে আমি স্বাস্থ্যগত কারণেwidetilde ব্যবহার করছি না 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 জনসত্তা আমাকে ভুল বুঝো না এতে কোনো অসুবিধা নাই এই গাড়িটি কার ঢাকা মেট্রো চ নয় হ্যাঁ এই গাড়িটা আমি ব্যবহার করি এই গাড়িটি আমার আপু তিনি ব্যাংকে চাকরি করেন এবং তার লোন দিয়ে এই গাড়িটি কেনা তার তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে গাড়িটি শফিকুল ইসলামের নামে রেজিস্টার তাই না না প্রশ্ন আসে না এই গাড়িটি রেজিস্টার করা আসমাউল ইসলাম মনি আমার আপু তার নামে আপনার আপুর তার নামে আচ্ছা আপনি যে আপনি ঢাকায় যে বাসায় থাকেন তা সেটি কি ভাড়া করেন না কেনা না ভাড়া করে বাসা ভাড়া করা বাসা তো সেটিও বলি সেটিও আপনাকে বলি আমি হলেই থাকতাম আমি আমার সার্জারির আগে আমি হলেই থেকেছি এবং এই সার্জারির পরে আপনি জানেন আমার জন্য সিঁড়ি উঠা নিষেধ এবং আরো কিছু রেস্ট্রিকশন রয়েছে যে কারণে আমি আমার সার্জারি ইন্ডিয়া থেকে চিকিৎসার পরে আমি আমার বাবা মা এখানে আগে থেকে থাকতো এখানে বাবা মায়ের সঙ্গে থাকছি ঠিক আছে এই বাসাটির ভাড়া কে দিচ্ছে এই বাসাটির ভাড়া আমার বাবা মায়ের আয় রয়েছে আমার পারিবারিক আয় রয়েছে আমার বোনের আয় রয়েছে সব মিলে সেটা আমি বহন করি আপনি যে দেড় মাস ব্যাঙ্গালোরে চিকিৎসা নিয়েছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে দেখুন আমাদের চেন্নাই আমি চিকিৎসা দিনছিলাম এবং চেন্নাই চিকিৎসার জন্য খুব বেশি ব্যয় কিন্তু হয় না আমাদের এবং আমাদের বাংলাদেশের প্রাইভেট হসপিটালে যে ধরনের চিকিৎসা ব্যয় প্রয়োজন হয় সেখানে সেটি রকম চেন্নাইতে অ্যাপেলো হাসপাতালে আপনার স্পাইনাল কর্ড ইঞ্জুরি আছে সেটা খরচ সাত হাজার পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে বাংলাদেশ টাকায় আট লাখ বা নয় লাখ টাকার মতো সেটি হ্যাঁ সে ধরনের হতে পারে আর সব মিলে প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে না সব মিলিয়ে সেটি নয় সব মিলিয়ে চিকিৎসার জন্য যেটি খরচ সেটি দশ লাখের নীতি থাকে সব মিলিয়ে সব মিলিয়ে দশ লাখের সেটি আপনার পরিবার থেকেই এটি আসলে ব্যয় সংকলন করা হয়েছে হ্যাঁ পরিবার থেকেও আমরা অনেক সময় বহন করি আর বলি সেটি আমাদের দলীয়ভাবে অনেক সময় সহায়তা করা হয় আমরা আমাদের দলীয় অভিভাবক রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছে অনেক সময় সহযোগিতা গ্রহণ করি দলীয় নেতৃবৃন্দের কাছ থেকে যে সহযোগিতা নেন আপনারা বা সেটি কি ব্যক্তি সত্তা 무슨 না নাকি ছাত্র লিগের মানে কোন অ্যাকাউন্ট মেইনটেইন করা হয় না ضرورت কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হয় না আমরা আমাদের চলতি খরচের জন্য আমাদের সাংগঠনিক খরচের জন্য আমাদের দল থেকে একটি সাপোর্ট দেয়া হয় সেটি মাধ্যমে আমরা আমাদের সকল কার্যক্রম পরিচালনা করি আপনাদের দল থেকে একটি সাপোর্ট দেয়া হয় আপডেটে বলছেন কিন্তু সাদাব আমি যে ব্যাপারটি নিয়ে আসলে অনেক বেশি কথা হয় যে আপনার কাছে কি মনে হয় যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি ঠাকুরগাঁও থেকে খুবই মেধাবী ছাত্র পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন লতে আপনি অনার্স করলেন মাস্টার্স করলেন তারপরে আপনি আসলে মানে প্র্যাকটিস বা আরও উচ্চশিক্ষা যেটি আপনার জন্য খুবই সহজ ছিল সেটি না করে আপনি আবার ডেভেলপমেন্ট স্টাডিজে এখন মাস্টার্স করছেন এবং কোনো পেশায় অংশগ্রহণ করছেন না এটিকে কেরিয়ার হিসাবে আমরা ভালো কেরিয়ার মুভ বলতে পারি নাকি ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়া তার চেয়ে অনেক বেশি লাভজনক এটিকে খুব লাভজনক পথ মানে টাকার অঙ্কে আমি লাভ ছাত্রলীগের পথটি একটি আদর্শিক পথ দেখুন আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতির দিকে ঐতিহ্য রয়েছে এবং এই ছাত্র রাজনীতির চর্চা একটি পরিব্যাপ্ত প্রক্রিয়া এবং এটি যেতে পারি ডেভেলপমেন্ট স্টাডি শিক্ষার্থী হিসেবে অন্য পেশাও বেছে নিতে পারি কিংবা উচ্চতর শিক্ষাও কিন্তু বেছে নেওয়ার সুযোগ আমাদের রয়েছে এবং আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে আমরা রাজনীতি করি একটি আদর্শিক প্রেরণা থেকে যারা এই যুগে যুগে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা এদেশের স্বাধীনতা আন্দোলনের কারিগর গণতান্ত্রিক আন্দোলনের কারিকর এবং এখনো আমরা এই সমাজের যে প্রয়োজন রয়েছে দেশের যে প্রয়োজন রয়েছে মৌলবাদের বিরুদ্ধে লড়াই করা হোক আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে রাখা হোক কিংবা দেশ এবং জনগণের প্রয়োজনে ছাত্র সমাজ বাংলাদেশ ছাত্রলীগের মূল লক্ষ্য এবং এটি এটি লাভজনক কিংবা টাকা পয়সার হিসাব কিংবা ব্যাংক অ্যাকাউন্টের হিসাব এটির মধ্যে সীমাবদ্ধ নয় এটির সঙ্গে আবেগ অনুভূতি বাঙালি তরুণদের স্বপ্ন এবং মুক্তিযুদ্ধের চেতনার স্পন্দন অনুভব করার বিষয়টি সম্পৃক্ত রয়েছে আপনি যা বললেন তা তো অবশ্যই মানে খুবই আদর্শ কথা কিন্তু আমি যদি আপনাকে আপনাদের গঠনতন্ত্র থেকে একটু পড়ে শোনাই যে গঠনতন্ত্রের মধ্যে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আছে হচ্ছে দীর্ঘ সময়ের শিক্ষার সংগ্রামকে এগিয়ে নিয়ে একটি সহজলভ্য বৈজ্ঞানিক গণমুখী বৃত্তিমূলক কারিগরি ভিত্তিক সার্বজনীন শিক্ষানীতি প্রতিষ্ঠা ও বাস্তবায়নের সংগ্রামকে ত্বরান্বিত করে আর্থ সামাজিক উন্নয়নকে এগিয়ে নেওয়া এটা হচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আপনি কি মনে করেন এই লক্ষ্য উদ্দেশ্যটি ছাত্রলীগ আদৌ কাজ করে নাকি ছাত্রলীগ কাজ করে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগ সরকারকে আরও অনেক বেশি সময় ক্ষমতায় রাখার জন্য দেখুন বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করা শিক্ষা ব্যবস্থার অগ্রগতি নিশ্চিত করা আমাদের ছেলে মেয়েরা যেন দক্ষ গ্রাজুয়েট হয় আমরা যেন বিশ্বের শিক্ষা মানচিত্রে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান নিশ্চিত করতে পারি সেটির জন্য আমরা কাজ করি এবং আমরা যেটি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে শুধু নয় একজন সচেতন তরুণ হিসেবে যদি মনে করি বাংলাদেশের তরুণদের ভাগ্য বাংলাদেশের ছাত্র সমাজের ভাগ্য শেখ হাসিনার লড়াই শেখ হাসিনা অগ্রযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে ভাবে সম্পৃক্ত আছে কারণ আমরা এমন একটি সরকারের সময়ে এই দেশের শিক্ষাঙ্গনে লেখাপড়া করতে পারছি যেই সরকারের শিক্ষা বাজেট আগের সরকারের টোটাল বাজেটের চেয়ে বেশি যেই সরকার আমাদের কারিগরি শিক্ষা খার যেটি আমাদের ছাত্র সমাজের অন্যতম লক্ষ্য যে আমরা কারিগরি শিক্ষায় বেশিরভাগ শিক্ষার্থীকে নিয়ে আসতে সেটি আমরা থেকে নিয়ে আসতে পেরেছি আমরা আমরা গণমুখী শিক্ষার জন্য শিক্ষার্থীরা যুগে যুগে লড়াই করেছে আজকে আমাদের সকল শিক্ষার্থী এসেছে আমি শেষ করছি বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের জন্য বই নিশ্চিত করতে পেরেছি এবং এই শিক্ষা শিক্ষাকে ব্যয় করা এটিকে বিনিয়োগ হিসেবে দেখা যায় রাষ্ট্রীয় প্রবণতা আমরা মনে করি যে আজকের তরুণেরা যে প্রযুক্তিতে সমৃদ্ধ হচ্ছে দক্ষ গ্রাজুয়েট হচ্ছে কর্মসংস্থানে যেতে পারছে শুধুমাত্র চাকরি করছে না চাকরি যেতে পারছে এবং সরকারি চাকরির মেধা ভিত্তিক দক্ষ ভিত্তি কথা ভিত্তি হওয়ার কারণে আমাদের যে আগ্রহ বেড়েছে এটি শেখাসিনা সরকারের আইনের শাসন দূরুদশ এবং তার উন্নীততার যে কারণে রাইট সরকারি চাকরি কথা আপনি বললেন বলে বলছি আমরা কিন্তু এটি দেখতে পাচ্ছি যে ছাত্রลีก করার একটি উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে কিছু পর্যায়ে সরকারি চাকরিতে ভালো সুযোগ পাওয়া অনেকে গর্ব করে বলছেন আমি ছাত্রলীগ করছি আমরা জানি যে প্রয়াত মরহুম স্টি ইমাম কিন্তু বলেছেন যে ছাত্রলীগ যারা করেছে তাদের চাকরিতে তারা অগ্রাধিকার পাবে আমরা কিন্তু মন্ত্রীদের এটির কোনো প্রশ্নই আছে না এটি সরকারি চাকরি সেটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন আপনি নিজে খোঁজ খবর নিতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো ছেলে ছেলেকে জিজ্ঞেস করতে পারেন অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের জিজ্ঞেস করতে পারেন শতভাগ শতভাগে শেখ হাসিনা সরকার শতভাগ দক্ষতা যোগ্যতা মেধার উপরে ভিত্তি করে আজকে সরকারি চাকরি নিশ্চিত করতে পেরেছে এবং যে কারণে আজকে এর আগে কিন্তু বিএনপি জামায়াতের সময় যখন ছিল আমি শেষ করছি সেটি ফিফা বিশ্বকাপের মতো চার বছর পর পর বিসিএস এর জন্য অপেক্ষা করতে হতো ছাত্র দলের কেডার হলে সে সরকারি চাকরি পাবে এটির নিঃশতা ছিল এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রীতিমতো এক সেন্টার বানিয়ে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতো আমাদের ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আইবিএ থেকে একজন শিক্ষার্থী বুয়েট থেকে শিক্ষার্থী তারও যে সরকারি চাকরির প্রতি আগ্রহ বেড়েছে এটির অনেক অন্যতম বড় একটি কারণ হচ্ছে যে আমরা মেধাভিত্তিক দক্ষতা ভিত্তিক যোগ্যতা ভিত্তিক ভর্তি চাকরির পরীক্ষা সেটি শেখ হাসিনা সরকার নিশ্চিত করতে পেরেছে এবং শেখ হাসিনা সরকারের জনপ্রিয়তার অন্যতম কারণ কিন্তু এটিও জনাব সাদ্দাম হোসেন আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আপনি অনেক বিষয়ে অনেক বেশি করে খেয়াল করেন যে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সচিব থেকে যে কোনো প্রশাসনের কর্মকর্তা তারা প্রথম যে কথাটি বলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো একটি বিপদে পড়ে দেখেন আমি ছাত্রলীগ করা মানুষ আমি অন্ততপক্ষে এত দূরে থেকেও আমি অন্ততপক্ষে দশ জায়গায় পনেরো জায়গায় শুনেছি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এর যারা আসছেন তারা সবাই এই কথা বলেন যে দেখেন আমি ছাত্রলীগ করে আসছি এটি হচ্ছে আমি মনে মনে করি বেছে না এবং ছাত্রলীগ করা অনেক বেশি গৌরবের একটি ভূপোর সংগঠনের সদস্য সচিব হওয়া চেয়ে ছাত্রলীগের একজন কর্মী হওয়া অনেক গৌরবের অনেক অহংকারের এবং এই দেশের প্রতি যে তারা অনুভব করি এটি আসলে সম্পূর্ণ আদর্শিক

ছাত্রলীগ রয়েছে ছাত্রলীগ হচ্ছে আলোকিত মানুষ গড়ার প্রতিষ্ঠান ছাত্রলীগ হচ্ছে এই তরুণ প্রজন্মের নির্ভরতা ঠিকানা এবং এখনো এই ছাত্রলীগের রাজনৈতিক প্রক্রিয়ার কারণে শিক্ষার্থীরা যেমন শিক্ষার অধিকার নিশ্চিত করতে পারে ঠিক তেমনি অসাধারণ মানুষ আর অনুপ্রেরণা পায় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার স্পৃহা পায় এবং এই সস্তা রাজনীতি কিংবা পপুলিস রাজনীতি নয় আমরা যেন দিন বদলে রাজনীতি করতে পারি সমাজ বদলে রাজনীতি করতে পারি শহীদের রক্তের প্রতি আমাদের ঋণ পূরণ করতে পারি ছাত্রলীগ আজকেও সেটি করে যাচ্ছে আমার আমি শুধু এই ব্যাপারে এই প্রসঙ্গে চাকরি প্রসঙ্গে আমি শেষ প্রশ্ন করি যে এই কথা কি ঠিক যদি কেউ ছাত্র অবস্থায় ছাত্রলীগ ছাড়া অন্য কোন সংগঠন করে পুলিশের রিপোর্টের যেটা যায় সেটা তার সরকারি চাকরি প্রথম শ্রেণীর সরকারি চাকরি পাওয়া তার জন্য একটু দুষ্কর হয়ে দাঁড়ায়

একটু এবার একটু ছাত্রলীগের প্রসঙ্গে আসি যে জনাব সাহেব ছাত্রলীগ এবছর এবছর বা আপনারা কিভাবে মানে ফিনান্সিয়াল ইয়ারটা ভাগ করেন বছর কত টাকা চাঁদা হিসাবে পেয়েছে এইটার কি কোনো হিসাব আছে আপনার কাছে প্রথমত আমি যেটি চেষ্টা করছিলাম আজকে আমাদের আলোচনার বিষয়ে আন্দোলন এবং আতাতের সঙ্গে আমার গাড়ির নাম্বারের সম্পর্কটি খোঁজার চেষ্টা করছিলাম কিন্তু পাচ্ছিলাম আমি কথা বলতে বলতে ভাবছিলাম কফি খাচ্ছিলাম এটি কিন্তু আমাদের নির্ধারণ করার সুযোগ নাই যে আসলে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সদস্য সচিব কে এবং আইনগত ভাবে কিংবা তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি অনুযায়ী তিনি সদস্য সচিব না বহিষ্কৃত সদস্য সচিব এই প্রশ্নটি কিন্তু রয়েছে এটি কিন্তু আমাদের নির্ধারণ করে দেওয়ার কোন সুযোগ নেই আন্দোলনের রাজনীতির জায়গাটা আমি বলতে চাইছিলাম সেখানে ক্ষেত্রে আপনারা যেহেতু রাজনীতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ আমি আপনাদেরকেও প্রশ্নের মাধ্যমে আপনাদের জায়গাটা থেকে জবাবদেহি করতে চাইছিলাম বা আপনাদের অনুমতি নিয়ে প্রশ্ন করছিলাম যে এই অর্থের উৎসগুলি আসলে কোথায় কারণ যে কোনো কিছুর ক্ষেত্রে অর্থটা একটা খুব বড় ব্যাপার আপনি আইনের ছাত্র আপনি খুব ভালো করে জানেন ধন্যবাদ

যুগ্ম আহ্বায়ক যারা রয়েছে তারাই এর আগে তার প্রবাসে টাকা বিনিয়োগ করার বিষয় নিয়ে তুলেছে এর আগে আপনি জানেন যে বর্তমানে যাকে আহ্বায়ক হিসেবে মনোনীত করেছে রাশেদ খান রাশেদ খান নুরুল আকলের বিরুদ্ধে এর আগে অভিযোগ তুলেছিল এবং সে সময় পাল্টা অভিযোগ আহ পাল্টা বহিষ্কারের ঘটনা ঘটেছিল বন্যা দুর্গতদের টাকা তিরিশ লাখ টাকা সেটির সেটি কোথায় ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল এবং সদস্য সচিব প্রধান উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদ তৈরি করে প্রধান উপদেষ্টার পথ নিয়েছে এবং তাদের দলীয় কোনো ধরনের টাকা বিভিন্ন নিজের ব্যক্তিগত কাজে এর সঙ্গে তার রাজনীতির কোনো সম্পর্ক ছিল না এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছি এটি একটি ছাত্র সংগঠন এবং এটি স্বাভাবিকভাবে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আপনি যেহেতু গঠনতন্ত্রটি পড়েছেন সেখানে আমাদের চাঁদার নির্ধারিত হার রয়েছে এবং আমাদের কাউন্সিল যখন কাউন্সিলের সময় কিন্তু আমরা যেহেতু অনেক প্রত্যাশী থাকে এই বিভিন্ন পদের বিষয় সেখান থেকে আমরা কাউন্সিল ফর্ম বিল মনা রেন ফর্ম বিক্রি করে সেখান থেকে আমাদের কিছু টাকা রয়েছে আমাদের রূপালী ব্যাংকে আমাদের একটা জনতা ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট রয়েছে এবং সেখানেও কিন্তু আমাদের টাকার পরিমাণ একটা সুনির্দিষ্ট টাকার পরিমাণ সেটি রয়েছে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে আমরা বাংলাদেশ ছাত্র লীগের নেতা উপরে নির্ভরশীল থাকে এবং শুভাকাঙ্ক্ষীরা যারা বাংলাদেশ ছাত্র লীগের সর্বজনীন বন্ধু রয়েছে তাদের কাছে আমরা অনেক সময় এই বিষয়ে সহযোগিতা গ্রহণ করে থাকি ধরো সাদদাম আমি আপনাকে আপনার গঠন মানে গঠনতন্ত্রটি প্রায় আপনার পুরোপুরি মানে মুখস্থের মতোই আছে সেই জন্য আমি একটু আপনাকে গঠনতন্ত্রের চার চারই তো বোধ না ছয় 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 যেটি সাংগঠনিক কাঠামো ছাত্রলীগ সাংগঠনিক দিক দিয়ে আপনি দেখেন এখানে অনেকগুলি কমিটি আছে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটি আছে সংসদ কমিটি আছে জেলা কমিটি আছে উপজেলা কমিটি আছে থানা আছে ইউনিয়ন আছে ওয়ার্ড ও বিশ্ববিদ্যালয় শাখায় বিভক্তি ইউনিট আছে মহাবিদ্যালয় মহাবিদ্যালয় শাখা মাধ্যমিক বিদ্যালয়ের শাখা আছে মহানগর উত্তর দক্ষিণ আছে আপনি জানেন মেডিকেল অনেকগুলি শাখা আছে আপনাদের গঠনতন্ত্রের অনুযায়ী এটি ঠিক প্রত্যেক সদস্য মাসে টাকা করে চাঁদা দিবেন অন্যরা পাঁচ টাকা চাঁদা দিবেন তিন মাস চাঁদা বাকি থাকলে সেটি হবে কিন্তু আপনি যদি পঁচিশ খেয়াল করেন আপনি দেখবেন যে এখানে একটি তহবিল বলে একটি ব্যাপার আছে যেটি হচ্ছে পঁচিশের খ যেটি আপনাকে অ্যালাউ করে আপনার সংগঠনকে অ্যালাউ করে চাঁদা এককালীন অনুদান সদস্যের চাঁদা ছাত্রলীগ কর্তৃক প্রকাশিত বিভিন্ন পুস্তকাদি বিড় করে লোদ অর্থ ইত্যাদি তহবিল সংগ্রহের ক্ষমতা প্রত্যেক শাখারই আছে আমি সেখান থেকে জানতে চাইছিলাম আপনাদের প্রত্যেক শাখা যে এই চাঁদাগুলি গ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে আঞ্চলিকভাবে কারণ যে যেভাবে পারে সেটা করতে পারবে সেটি কেন্দ্রীয়ভাবে আপনাদের জানায় কিনা সেটির কোনো অডিট হয় কিনা সেটির কোনো হিসাব আছে কিনা এই বছর আপনারা কত টাকা চাঁদা পেয়েছেন দেখুন আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে বিশ লাখ টাকার মতো রয়েছে এবং আমাদের যে এই টাকাগুলোর চিকিৎসা তহবিলের বিষয়েও কিন্তু আমাদের এই আমাদের যে মূল তহবিল রয়েছে ছাত্রলীগ কর্মীদের চিকিৎসার সহায়তার বিষয়ে আমাদের গঠনতন্ত্র সুস্পষ্ট উল্লেখ থাকে এবং এইগুলো নয় আমাদের কিন্তু ছাত্রলীগের বিভিন্ন প্রকাশনা থাকে আমাদের আগস্টে যে প্রকাশনাটি হয় মাতৃভূমি আমাদের গঠনতন্ত্র আমাদের ঘোষণাপত্র এগুলো কিন্তু আমাদের স্টল থেকে বিক্রয় করা হয় আমাদের যে পার্টি অফিস রয়েছে সেখান থেকে আমাদের দলীয় পুস্তিকাগুলো আমরা প্রকাশ করি এবং দেখুন বাংলাদেশ ছাত্রলীগ তো পঞ্চাশ লাখ নেতা সংগঠন এবং একই সঙ্গে কোটি শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত একটি সংগঠন সে কারণে আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা কিন্তু প্রকাশনা গুলো বিক্রয় করে আমরা যথেষ্ট টাকা আয় করি সেটির মাধ্যমে আমাদের দলীয় কর্মকাণ্ড আমরা পরিচালনা করি আমার কোনো অসুবিধা নাই সেই যথেষ্ট টাকাটির একটি হিসাব আছে কিনা একটি ফিগারেটিভ রূপ আছে কিনা হ্যাঁ অবশ্যই প্রত্যেকটির হিসাব রয়েছে আমাদের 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 নির্বাহী সভা হয় এবং সেখানে আমাদের অর্থ সম্পাদক সহ এবং সংশ্লিষ্ট কমিটি গঠন করে চেয়ারম্যানের মাধ্যমে সেই বিষয়গুলো বারবারই কত টাকা ব্যয় হচ্ছে সেগুলো রিসিভ সহ সার্বিক বিষয়ে আমাদের জবাবদিহি তার আওতায় রয়েছে এখানে ছাত্রলীগের সভাপতি হিসেবে আমরা কত টাকা ব্যয় করছি সাংগঠনিক ব্যয় করছি সেটিও কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের যে নিয়মিত মাসিক সভা রয়েছে সেটি আমাদের উপস্থাপন করতে হয় কোনো থার্ড পার্টি অডিট হয় স্বাভাবিকভাবে আমাদের বাৎসরিক ব্যয়ের ক্ষেত্রে আমরা যেটি করার চেষ্টা করি যে একটি নির্দিষ্ট সময়ে অন্তে যেহেতু বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্র নির্বাহী সংসদের দুই বছরের সময়সীমা এক বছর পরে আমরা একটি হিসাব করি এবং সেটি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্র নির্বাহী সংসদের মাধ্যমে গঠিত একটি টিম নিয়ে এবং যখন কাউন্সিল হয় কাউন্সিলের পূর্বে আমাদের কিন্তু সম্পূর্ণ বাৎসরিক যে ব্যয় রয়েছে কাউন্সিলের পূর্বে সমস্ত ধরনের বাৎসরিক ব্যয় সেগুলোর ভাউচার সহ সার্বিক বিষয়গুলো কাউন্সিলরদের কাছে উপস্থাপন করতে হয় এবং কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের ব্যয়টি কাউন্সিল অধিবেশনের সময় চূড়ান্ত করা হয় এবং অনুমোদন পায় জনাব